আসসালামু আলাইকুম। হ্যালো ফ্রেন্ডস, তিরিশ দিনে এক হাজার সাবস্ক্রাইবার পাবেন মাত্র সাতটি টিপসের মাধ্যমেই। সাতটি টিপস যদি আপনি ফলো করেন তাহলে অবশ্যই অবশ্যই এক হাজার সাবস্ক্রাইবার পাবেন তিরিশ দিনের মধ্যে। আমি Suraya technology আপনাদের গ্যারান্টি দিলাম। ভিডিও মনোযোগ সহকারে দেখুন। সত্যিই যদি আপনি ইউটিউবে সফল হতে চান এবং এক হাজার সাবস্ক্রাইবার প্রাথমিক পর্যায়ে কিভাবে অর্জন করবেন, তাহলে আজকের ভিডিওটি আপনাকে শেষ পর্যন্ত দেখতেই হবে। এক নম্বর পয়েন্ট হচ্ছে, আপনাকে আগে বুঝতে হবে আপনার অডিয়েন্স কোন ধরনের ভিডিও চাই, ঠিক সেই ধরনের ভিডিও দিবেন আপনার ইউটিউব চ্যানেলে। আমি আমার চ্যানেলে রয়েছি, এখানে দেখতে পাচ্ছেন ভিডিওস, ভিডিওসে ক্লিক করুন। এরপর দেখতে পাচ্ছেন লেটেস্ট, পপুলার, ওল্ডেস্ট। আপনি পপুলারে ক্লিক করবেন। পপুলারে ক্লিক করে মিনিমাম দশটা ভিডিও দেখবেন যে কোন রিলেটেড ভিডিও আপনার ভাইরাল হয়েছে, সেই রিলেটেড ভিডিও আপনি ইউটিউব চ্যানেলে দিবেন। আমি দুইটা কিওয়ার্ড নিয়ে কাজ করি, একটি হচ্ছে ফেসবুক টিপস এবং আরেকটি হচ্ছে ইউটিউব টিপস। আমার কিন্তু ইউটিউব নিয়ে ভিডিওগুলো তেমন একটা ভাইরাল হয় নাই, কিন্তু ফেসবুক নিয়ে ভিডিওগুলো প্রায় প্রতিটাই ভাইরাল হয়েছে। নব্বই percent Facebook related video viral হয়েছে। সেজন্য আমি বেছে নিয়েছি যে ফেসবুক রিলেটেড ভিডিও যেহেতু আমার অডিয়েন্স চায়, সেজন্য আমি ফেসবুক রিলেটেড ভিডিও আপনাদের জন্য তৈরি করি। আশা করি আপনিও ধরতে পারবেন যে আপনার অডিয়েন্স কোন টাইপের ভিডিও চায়। দুই নাম্বার পয়েন্ট হচ্ছে থাম্বনেল। আপনার ভিডিওর জন্য সবসময় একটি আকর্ষণীয় থাম্বনেল তৈরি করবেন। ভিউয়ার্স কিন্তু প্রথমেই আপনার ভিডিওতে এসে থাম্বনেল দেখে, তাই থাম্বনেলসের উপরে খুব কম কথায়, অর্থাৎ পাঁচ থেকে সাতটি ওয়ার্ডের মধ্যে থাম্বনেলসের উপরে লিখবেন। সেই লেখাগুলো দেখে যেন মানুষ বুঝতে পারে আপনার ভিডিওর মধ্যে কি আছে। আমি এখানে যদি সার্চ করে লিখি যে সাবস্ক্রাইবার কিভাবে বাড়াবো, এই যে দেখুন কিভাবে ইউটিউব সাবস্ক্রাইবার বাড়াবেন, এফআর টেকনোলজি ভাইয়ের চ্যানেলটা চলে এসেছে। খুব কম কথাই কিন্তু এখানে লিখেছে। তারপরে একদিনে ফাইভ কে সাবস্ক্রাইবার, দেখুন একদিনে পাঁচ হাজার সাবস্ক্রাইবার পাওয়া যাবে। এরকম থাম্বনেল দেখলে কে না ক্লিক করবে? এই ধরনের আকর্ষণীয় থাম্বনেল তৈরি করবেন খুব কম কথায়। মূলত থাম্বনেল দেখেই প্রাথমিক পর্যায়ে ভিউয়ার্স কিন্তু আপনার ভিডিওতে ক্লিক করবে। সেজন্য থাম্বনেলের উপর একশো পার্সেন্ট জোর দিয়ে খুব যত্ন সহকারে তৈরি করার চেষ্টা করবেন। তিন নম্বর পয়েন্ট হচ্ছে টাইটেল, ডিসক্রিপশান, ট্যাগ খুব সুন্দর করে লিখবেন। টাইটেলে দুটি সেন্টেন্স রাখবেন, একটি বাংলায় রাখবেন এবং একটি ইংলিশে রাখবেন। আমি এখানে যদি একটু সার্চ করে দিই রিলস ভাইরাল, এই কথাটি লিখব, রিলস ভাইরাল। এখানে রিলস যেহেতু লিখেছি আমি উপরেরটাই ক্লিক করব, রিলস ভিডিও গ্রুপে শেয়ার করার নিয়ম। এখানে দেখুন দুইটা চ্যানেল কিন্তু চলে এসেছে। সঠিক নিয়মে গ্রুপে রিলস শেয়ার করুন, ভাইরাল একশো পার্সেন্ট। এটা একটা আমার নিজের চ্যানেলও কিন্তু চলে এসেছে। দেখেন, রিলস ভিডিও গ্রুপে শেয়ার করুন। আমরা দুইজন কি করেছি দেখুন, গ্রুপে রিলস ভিডিও শেয়ার করুন সঠিকভাবে বাংলায় লিখেছি, আবার হচ্ছে রিলস ভিডিও শেয়ার গ্রুপ ইংলিশেও লিখেছি, মানে টেকনিক্যাল অরু ভাই এটা লিখেছে, আবার আমিও দেখুন how to reels video share group দুই হাজার চব্বিশ, আবার বাংলাও কিন্তু লিখেছি, গ্রুপে রিলস ভিডিও শেয়ার করুন। কোনো অডিয়েন্স যখন সার্চ বারে এসে লিখবে তখন বাংলাতে লিখলেও যেন আপনার টাইটেলটা আসে, ইংরেজিতে লিখলেও যেন আপনার টাইটেলটা আসে। আপনারা আর একটি কাজ করবেন, টাইটেলের সাথে আপনাদের ওয়াইটি হ্যান্ডেলটা জুড়ে দেবেন। এই যে at the rate Suraya technology, আমি কিন্তু এই প্রাথমিক পর্যায়ে আমার ওয়াইটি হ্যান্ডেলটা প্রতিটা ভিডিওতেই দেওয়ার চেষ্টা করেছি। সেক্ষেত্রে যদি আমার টাইটেলটা একটু ছোটও হয়, যেন সার্চে আসে আমার চ্যানেলটা, সের জন্য ওয়াইটি হ্যান্ডেল দিয়েছি। আপনারাও টাইটেলের সাথে ওয়াইটি হ্যান্ডেলটা দিয়ে দিবেন। ডিসক্রিপশান লেখার জন্য আমি একটি ভিডিওতে চলে এসেছি। এখানে এডিট আইকন দেখতে পাচ্ছেন, উপরে এডিট আইকনে ক্লিক করুন। এরপর এই যে দেখতে পাচ্ছেন ডিসক্রিপশান, ডিসক্রিপশানে ক্লিক করুন। এখানে দেখুন আমি কিন্তু ডিসক্রিপশান খুব সুন্দরভাবে লিখেছি। আমি কিভাবে লিখেছি, যেগুলো অডিয়েন্স সার্চ করে কিছু লিখলেই যেন আমার ভিডিওটা সামনে আসে, সেই টাইপের কিওয়ার্ডসগুলাই এখানে লিখে দিয়েছি। আপনারা একটু আমার ডিসক্রিপশান দেখবেন, ফলো করবেন, এটা ফলো করে ডিসক্রিপশান লিখবেন। এই যে হ্যাশট্যাগও দিয়েছি। এরপর আসুন ট্যাগ, ট্যাগে যে নিচে মোর অপশন আছে, মোর অপশনে ক্লিক করুন। পাঁচশো শব্দের মধ্যে ট্যাগ লেখা যায়, ট্যাগও লিখবেন। How to কথাটা অবশ্যই লিখে দিবেন। এই যে ট্যাগ সুন্দর করে লিখবেন। ট্যাগ এবং ডিসক্রিপশান টাইটেল কিভাবে লিখতে হয় সেটা নিয়ে একটি ভিডিও খুব শীঘ্রই আসবে। চার নম্বর পয়েন্ট ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট, আপনার রিসেন্ট যে ভিডিওটি ভিউ পাচ্ছে ঠিক আটচল্লিশ ঘন্টা পর একটি কাজ করে দিবেন। নিচে দেখতে পাচ্ছেন ওয়াইটি স্টুডিওতেই রয়েছি আমি, অ্যানালাইটিক্সে ক্লিক করবেন। এরপর এই যে টপ কন্টেন্ট, ফেসবুক লাইভ কীভাবে করব বা ফেসবুকে মনিটাইজেশন পাওয়ার নতুন শর্ত, ধরুন আমি এটাতেই ক্লিক করলাম টপ কন্টেন্ট থেকে, আবার এখান থেকেই ক্লিক করলাম, সেই ভিডিওতে আমি যাব। এরপর দেখতে পাচ্ছেন উপরে রিচ, ওভারভিউ রিচ, রিচে ক্লিক করুন। এরপর নিচে একটু স্ক্রল করে চলে আসুন। এখানে দেখতে পাচ্ছেন YouTube search terms, YouTube search টার্মসে click করুন। এখানে দেখতে পাচ্ছেন অনেক টাইটেল, এগুলো কিন্তু আপনি টাইটেল হিসেবে ধরে নিতে পারেন। এগুলো লিখে অডিয়েন্স সার্চ করেছে, অডিয়েন্স সার্চ করার পর হয় আপনার ভিডিওটা পেয়েছে অথবা কোনো ভিডিওর নিচে সাজেস্টে পেয়েছে ভিডিওটি, তারপরে আপনার ভিডিওতে ক্লিক করে দেখেছে। আপনারা কি করবেন, এখান থেকে স্ক্রিনশট নেবেন, সবগুলো স্ক্রিনশট নেবেন। আমি একটা স্ক্রিনশট নিয়ে দেখাচ্ছি।
স্ক্রিনশট নেওয়া হয়ে গেল, তারপর ব্যাকে চলুন, সবগুলোই নেবেন, এই যে নিচে গিয়ে গিয়ে সব স্ক্রিনশট নেবেন। ব্যাকে চলুন, এখানে দেখতে পাচ্ছেন স্ক্যান টেক্সট, স্ক্যান টেক্সট মানে টেক্সট স্ক্যানারে ক্লিক করুন। আপনারা প্লে স্টোর থেকে টেক্সট স্ক্যানার ইনস্টল করে নেবেন। এরপর দেখতে পাচ্ছেন নিচে গ্যালারি আইকন, গ্যালারি আইকনে ক্লিক করুন। এরপর যেখানে স্ক্রিনশট নিয়েছেন সেখানে স্ক্রিনশটে চলে যান। এবার স্ক্রিনশটে ক্লিক করুন। এরপর এখানে দেখতে পাচ্ছেন ক্রপ, ক্রপে হাত দিন। আমি কিন্তু ধীরে ধীরে বোঝানোর চেষ্টা করছি, বুঝে নেবেন। এবার হাত দিয়ে এভাবে হাত দিবেন, উপর থেকেও হাত দিবেন, চারপাশ থেকেই হাত দিতে হবে। এদিক থেকেও কেটে নিন, কেটে নিন। তারপরে উপরে ক্রপ অপশন, ডান পাশে ক্রপ অপশনে ক্লিক করে দিন। এরপর নিচে দেখতে পাচ্ছেন স্ক্যান, স্ক্যানে ক্লিক করুন। এরপর উপরে দেখতে পাচ্ছেন ক্রস চিহ্ন উঠলো, ক্রস চিহ্নতে কেটে দিন। এরপর কপি করুন, উপরে দেখতে পাচ্ছেন স্ক্যান টেক্সট, কপিতে ক্লিক করুন। এটা কপি হয়ে গেল। এরপর যেখান থেকে আমরা গিয়েছিলাম সেই ভিডিওতে যাব। যে টাইটেলগুলো আমি ওখান থেকে নিলাম সেগুলো এখানে আবার বসিয়ে দেব। এই যে উপরে দেখতে পাচ্ছেন এডিট আইকন, এডিট আইকনে ক্লিক করুন। এরপর দেখতে পাচ্ছেন ডিসক্রিপশান, ডিসক্রিপশান বক্সে ক্লিক করুন। তারপরে যে your queries আছে না, ইয়োর কোয়ারিসে একটু নিচে নামায় দেন, সেগুলো আবার পেস্ট করে দিলে এখানে হয়ে যাবে। এই যে দেখুন দাড়ি ফুল স্টপ দিয়ে আমি এখানে ওকে করলাম। তারপরে ব্যাকে চলুন, এটা কিন্তু অ্যাড করে দিলাম নতুনভাবে, অডিয়েন্স যা লিখে সার্চ করেছে। তারপরে সেভ অপশনে ক্লিক করে দিন। আপনি এখানে খেয়াল রাখবেন যে আপনি কতটি ভিউ পেয়েছেন। আর এইভাবে কিওয়ার্ডগুলা যদি পুনরায় আপনি লাগিয়ে দেন আটচল্লিশ ঘন্টা পর, তাহলে কিন্তু আপনি পুনরায় এই ভিডিওতে ভিউ পাওয়া শুরু করবেন। আর যখনই ভিউ পাবেন তখনই কিন্তু নতুন নতুন সাবস্ক্রাইবারও আপনার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবে। পাঁচ নম্বর পয়েন্ট হচ্ছে অন্যের ভিডিওতে কমেন্ট করবেন প্রতিদিন পঞ্চাশটি ভিডিও দেখে ভিডিও রিলেটেড, সাথে লাইক, কমেন্ট এবং সুন্দর একটি কমেন্ট করে আসবেন, প্লাস সাবস্ক্রাইব করে দিবেন। আপনার কমেন্ট দেখে যেন সে বুঝতে পারে আপনি তাকে কমেন্ট করে এসেছেন। এই পঞ্চাশ জনকে যে কমেন্ট করলেন, এখান থেকে প্রতিদিন আপনার বিশ থেকে তিরিশটি সাবস্ক্রাইবার ব্যাক আসবে। আমি ধরে নিলাম বিশটি সাবস্ক্রাইবার আপনি এই পঞ্চাশটি কমেন্ট থেকে পাবেন, তাহলে বিশ গুণন তিরিশ, ছয়শো সাবস্ক্রাইবার কিন্তু আপনার এক মাসে কাউন্ট হয়ে গেল। বড় বড় ইউটিউবারদের চ্যানেলে গিয়ে দশটি কমেন্ট করবেন খুব সুন্দর করে, সেই কমেন্টে হালকা একটু টাচ দিবেন, আপনি নতুন, আপনার সাবস্ক্রাইবার প্রয়োজন। যেমন আমি নতুন, সবার জন্য শুভকামনা রইল। নতুনরা কোথায় সারাদিন, আসুন একে অপরের সহযোগী হই। একটু ঘুরিয়ে ফিরিয়ে প্রতিদিন যে ভিডিওগুলো ভাইরাল হয় বা বড় বড় ইউটিউবারদের চ্যানেলে গিয়ে কমেন্ট করবেন। তবে অবশ্যই খেয়াল রাখবেন একই কমেন্ট বারবার করবেন না। এখানে দশটি কমেন্ট থেকে প্রতিদিন আপনি দশটি তো সাবস্ক্রাইবার পাবেনই, এর চেয়ে বেশিও পেতে পারেন। দশ গুণন তিরিশ, তিনশোটা সাবস্ক্রাইবার কিন্তু এখানে কাউন্ট হলো। আর আগে ছিল ছয়শো, নয়শো এক মাসে। আপনার ভিডিওর কোয়ালিটি দেখে বা আপনি যে রিলেটেড ভিডিও দেন সেই ভিডিওগুলো পাওয়ার জন্য প্রতিদিন কিছু সাবস্ক্রাইবার পাবেন। গড়ে ধরুন পাঁচ থেকে দশটি পাবেন।
আমি ধরলাম দিনে পাঁচটি সাবস্ক্রাইবার পাবেন, তাহলে পাঁচ গুণন তিরিশ একশো পঞ্চাশ। তিরিশ দিনের সাবস্ক্রাইবার যোগ করলে আপনার এমনিতেই এক হাজার সাবস্ক্রাইবার হয়ে যাবে। ধৈর্য হারা হবেন না, কথা আরও আছে। আমি গ্যারান্টি দিয়েছি তিরিশ দিনে এক হাজার সাবস্ক্রাইবার আপনার হবেই ইনশাল্লাহ। ধৈর্য সহকারে শেষ পর্যন্ত থাকুন। এক হাজার সাবস্ক্রাইবার নিয়ে কোনোদিন চিন্তা করতে হবে না। এখন থেকে কিন্তু সাবস্ক্রাইবার এবং ওয়াচ টাইম নিয়ে নতুন নিয়ম এসেছে, আশা করি সবাই জানেন। না জানলে কমেন্ট করবেন, ভিডিও দেব। ছয় নম্বর পয়েন্ট হচ্ছে এই তিরিশ দিনে প্রতিদিন একটি করে ভিডিও দিবেন। ডিউরেশন হবে পাঁচ থেকে আট মিনিট। একটি দিনও ভিডিও দেওয়া বাদ দেওয়া যাবে না। তিরিশ দিনের টার্গেটে তিরিশটি ভিডিও আপনাকে দিতেই হবে। ভিডিওগুলো সন্ধ্যার পর অবশ্যই আপলোড করবেন। সাত নম্বর পয়েন্ট হচ্ছে লাস্ট পয়েন্ট, কোয়ালিটিফুল ভিডিও দিবেন। কোয়ালিটিফুল ভিডিও হলে সাবস্ক্রাইবারের অভাব হবে না। ভিডিও যদি ভাইরাল হয় আর আপনি যদি ওয়ান কে ভিউজ ওই ভিডিও থেকে পান, মানে ভাইরাল হওয়া ভিডিও থেকে পান, তাহলে একশো পঞ্চাশ থেকে তিনশো সাবস্ক্রাইবার এক ভিডিওতেই পেয়ে যাবেন। তিরিশ দিনের টার্গেট কে কে নেবেন তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। সাবস্ক্রাইবার কয়টি পেলেন, গতকালের চেয়ে আজ বাড়লো নাকি কমলো, সেটা প্রতিনিয়ত চেক দিবেন। এখানে দেখতে পাচ্ছেন সাবস্ক্রাইবার, সাবস্ক্রাইবারে ক্লিক করুন। এরপর দেখতে পাচ্ছেন এই যে কিছু গ্রাফ, গ্রাফে আপনি হাত দিবেন। ধরুন আমি যে এখানে হাত দিলাম, এখানে আবার গ্রাফে ক্লিক করতে হবে। জানুয়ারির আঠাশ তারিখে আমি একশো তেত্রিশটা সাবস্ক্রাইব পেয়েছিলাম। গতকাল আমি কয়টা পেয়েছি এই গ্রাফের উপর শেষ প্রান্তে এসে হাত দিবেন। চারই ফেব্রুয়ারি পেয়েছি সাতান্নটা। তারপরে একটু টাচ করুন, ফেব্রুয়ারির পাঁচ তারিখে পেয়েছি তেপ্পান্নটা। এভাবে আপনি চেক করে দেখবেন যে গতকাল কয়টি সাবস্ক্রাইবার পেয়েছেন, আজ কয়টি সাবস্ক্রাইবার পেয়েছেন। আপনার এই সাবস্ক্রাইবার অনুযায়ী আপনাকে ভিডিওর কোয়ালিটি আরও বাড়াতে হবে। আর যখন আপনি ভিডিও দিবেন, কী টাইপের ভিডিও দিবেন টাইটেলটা আগে নির্ধারণ করবেন। সেই টাইটেল অনুযায়ী ইউটিউবে সার্চ করে কিছু ইউটিউবারদের ভিডিও রিসার্চ করে তারপর ভিডিও আপনি ছাড়বেন, তাহলে সেই ভিডিওটা অবশ্যই ভাইরাল হবে। এভাবে কাজ করতে থাকুন, আশা করি খুব সহজেই এক হাজার সাবস্ক্রাইবার অর্জন করতে পারবেন ইনশাল্লাহ। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি যদি একটু ভালো লেগে থাকে বা আপনার একটু উপকার হয়ে থাকে, প্লিজ লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।